জয়ের বিরুদ্ধে মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে দর্শক গুরুত্বপূর্ণ একটি খবর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজের জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফ বিআইড নিউজ ফর bad news for Sheikh Hasina family another bad news and it is one of the most the most bad news they have ever received or or seen or found by anyone this time directly from the FBI Federal Bureau of Investigation of the United States means the justice department of the United States very bad news ladies and gentlemen very very bad news for our League Sheikh Hasina dynasty and Sajib was joy and Sheikh Hasina Sheikh <laughs> Hasina Puribar chilen dakati korechilen ei deshe ekta media source e বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা নিউজ করেছে সেটা নিয়ে কথা বলতে চাই যুক্তরাষ্ট্রে থাকা কঠিন হয়ে যাচ্ছে শেখ হাসিনার পুত্র কেননা এত কোটি কোটি টাকা আত্মসাত করেছে এটা আবার যুক্তরাষ্ট্র বের করেছে এই টাকাগুলো যে পাচার করেছেন বাংলাদেশ থেকে এবং ধরা খেয়ে গেল কিছু নথিপত্র আসলে যুক্তরাষ্ট্র হাতে চলে আসছে যার মাধ্যমে এবার খুবই কঠিন হতে চলেছে জয়ের যুক্তরাষ্ট্রে থাকা জীবনরা এবং শেখ হাসিনা সে চিন্তা ভাবনা করেছে যে কোনোভাবে যদি যুক্তরাষ্ট্রে ঢোকা যায় তাহলে হয়তোবা ট্রাম্পকে কেন্দ্র করে এবং এখানে মোদি একটা ভালো সাপোর্ট দিবে তো যেহেতু ট্রাম্প একটা বন্ধু সম্পর্ক রয়েছে এবং তার মাধ্যমে খুব একটা কিছু কিছু করার চিন্তা ভাবনা করেছিল কিন্তু ডক্টর ইউনুস এমন সিস্টেম করে দিল রাস্তা দেখিয়ে দিয়েছে কিভাবে ধরতে হবে এবং যুক্তরাষ্ট্র সেটা ধরে ফেলেছে সন্দেহ এবার তোপের মুখে পড়ে যাচ্ছে তারা বিভিন্ন ভয়ঙ্কর হয়তো বা পরিণতি হয়ে দাঁড়াবে শেখ হাসিনার তবে শেখ হাসিনা চিন্তা করতে পারে নাই যে এরকম একটা সমস্যা এই সময় এসে দাঁড়াবে যেখানে দেশে ফেরা কথা জীবন বন্ধুরা চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ নাটকের সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখতে হবে চলুন আমরা দেখে নেই হাসিনা জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই দর্শক গুরুত্বপূর্ণ একটি খবর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজের জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে দর্শক কয়েকদিন থেকে আলোচনা হচ্ছে যে যুক্তরাজ্যে বাড়ি কেনা অর্থ পাচার এবং দুদকের মামলা সব মিলিয়ে কিন্তু বেশ তদন্তের উপর তদন্ত চলছে আন্তর্জাতিকভাবে হচ্ছে এবং দেশীয়ভাবে হচ্ছে এখন এফবিআই এফবিআই গুরুত্বপূর্ণ একটি সংস্থা তারা বলছে যে তারা প্রমাণ পেয়েছে সেই খবরটি উল্লেখ করেছে বিদেশি গণমাধ্যম উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অফ বিশেষ এজেন্ট লা ভোটের সাথে যোগাযোগ করেন এবং দেখেন তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে নয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তার সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন এর পাশাপাশি 1 অক্টোবর বাংলাদেশ ইইউ প্রতিনিধি দলের সহযোগিতা বিভাগের প্রধান মিশেল ক্রেজারের নেতৃত্বে তিন সদস্যের একটি ইউরোপীয় প্রতিনিধি দল তৎকালীন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আব্দুল্লাহর সাথে দেখা করেন কমিশনের অপারেশনাল সক্ষমতা জোরদার করার জন্য পাচার করা অর্থ পুনরুদ্ধার করতে প্রযুক্তিগত সহায়তা পুনর্বিন্যাস নিয়ে আলোচনা করেন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজে জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম প্রকাশ না করা সত্ত্বে বলেছেন গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান হাসিনা ও জয়ের বিরুদ্ধে দায়ের করা অভিযোগটি অধিকতর তদন্তের জন্য দুদক মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে সতেরোই ডিসেম্বর দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান হাসিনা জয় হাসিনার বোন শেখ রেহেনা রেহেনার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এবং অন্যরা নয়টি উন্নয়ন প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সাত বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন বলে অভিযোগ যা পৃথক একটি তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দর্শক গুরুত্বপূর্ণ মানে যদি এফবিআই তার প্রমাণ পেয়ে থাকে এবং সেটি যদি প্রমাণ করতে পারে আহ বাংলাদেশে এটি বড় ধরনের ঘটনা ঘটবে বাংলাদেশের দুদক বাংলাদেশি কোনো সংস্থা যদি যখন দুর্নীতির অভিযোগ করে বা টাকা পাচারের কথা বলে তখন এটিকে খুব সহজেই বলা হয় যে এটা রাজনৈতিক অভিযোগ এটার কোনো মানে কোনো মানে কি বিশ্বাসযোগ্য কোনো তথ্য প্রমাণ নেই এটি হচ্ছে শেখ হাসিনা এবং তার পরিবারকে হেউ করার উদ্দেশ্যে রাজনৈতিক প্রভাবিত হয়ে এটা করা হচ্ছে কিন্তু আন্তর্জাতিক কোনো সংস্থা যদি সেই তথ্য প্রমাণগুলো সামনে নিয়ে আসে এবং তারা যদি বলে যে ইয়েস তিনশো বিলিয়ন ডলার বা তিনশো মিলিয়ন ডলার পাচার করা হয়েছে যে পরিমাণই হোক না কেন এটা তখন তার সত্যতা প্রমাণ হবে তার বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠিত হবে এবং এটা শেখ হাসিনা শেখ হাসিনা পরিবার আওয়ামী লীগের জন্য আরো ড্যামেজিং হবে বলে অনেকে মনে করছেন দর্শক ব্যাড নিউজ ফর ওয়াম লিক ব্যাড নিউজ ফর শেখ হাসিনা ফ্যামিলি অ্যান্ডার ব্যাড নিউজ অ্যান্ড ইট ইস ওয়ান অফ দা মো ভি মোস্ট ব্যাড নিউজ They have ever received or or seen or found by anyone. And this time, directly from the FBI, Federal Bureau of Investigation of the United States, means the Justice Department of the United States. Very bad news, ladies and gentlemen. Very, very bad news for our Sheikh Hasina dynasty, and Wajid Joy, and Sheikh Hasina Putul, or Bolide, and Amidudi Bolije, and so on. This time,

A, a period of time, ট্রান্সফার something, particularly মানি ওয়েন ইস ইলিগালি আপনাদেরকে বলি আমেরিকা চূড়ান্ত আমি বলছিলাম আওয়ামী And বেশি বাড়াবাড়ি করবেন যুক্তরাষ্ট্র এন থায়ার কান্ট্রি দেয়ার ওয়াচিং ইউড লাইক ইউরো ইন্ডিয়া টু আই মিন আপনারা যদি করতেন না কারণ মনে রাখবেন

যায় এবং এখন আর এটা তাকে মুক্তির কোন উপায় আছে বলে অন্তত পক্ষে আমার কাছে মনে হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে না এখন চার্জ জব করে না আমরা না থাকে অনুমতি না পায় ততক্ষণ পর্যন্ত এগুলো আনসিল করা হয় না বা এগুলোকে ডি ক্লাসিফাই করা হয় না কেউ প্রকাশ করতে পারবে না আপনারা জানেন এই ঘটনা নিয়ে কিন্তু আপনার একটা মনে আছে যে শফিকুর রহমান সাহেবের যে মামলাটার যিনি এটা FBI agent attack. That's why he went to prison. Because you cannot do that. Even though the government wants to prosecute you, but unless or until the government decides to publish those documents, you cannot publish it if you do that as a federal crime. And that's why he went to the jail, ladies and gentlemen. So this time, serious consequence for Sajib Joy. I I the I'm an American citizen. I I I mean politics over there as well, and I watched this very closely. I know the staff when FBI involved and they said we have the evidence, that's it, done and dusted. Gone. It's a matter right now how do they how they would prosecute him for this money laundering or these um uh, transactions. Bolson, American FBI submitted evidence of Sheikh hasina and Sajib a Joy shipping 300 million from Bangladesh to the US via Cayman Island and Hong Kong. What did they do? Let me tell you what did they do <coughs> because america, te, you have to declare the source of the money when you bring any money into the united states. i mean, uh, I mean, uh, more than $10,000. if you bring more than $10,000, you have to declare that i, I have the money and i'm bringing it to the united states. you have to provide the evidence to the border security or the authority. hey, i have this money and this is my money. i got it from there. that's the bottom line, right? even though you, when you go out, out of the united states. so, when i go to the cayman island, the owner of cayman island is the british government. and the anwar Chowdhury, former

আমরা ংল্যান্ডিং পৃথিবীতে যত দুর্নীতিবাদ লুটপাটকারী আছে রাজনীতিবিদ আমলাদ থেকে শুরু করে ব্যবসায়ী সবাই কিন্তু এই জায়গাগুলোতে টাকা রাখে এবং ওই দেশগুলোকে তারা বেছে নেয় রাইট ওয়াই বিকজ এখানে ডিলেস অফ দ্য মানি দুবাই তো এটা আছে বর্তমানে আমি যতটুকু

আমেরিকা সাপোর্ট দিস গভর্নমেন্ট দেশ গভর্নমেন্ট বাংলাদেশের গভর্নমেন্ট এবং এই গভর্নমেন্টের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করেছেন ভারত এবং আওয়ামী লীগ আপনি শান্তি থাকতে পারবেন এই জন্য বলছিলাম যে শেখ হাসিনার পতনের মূল কারণ হল আমার মতো একজন অ্যাডভাইজার আওয়ামী লীগে ছিল না আমার মতো একজন মানুষ আওয়ামী লীগের শেখ হাসিনার ছিল না অথবা আওয়ামী লীগে ছিল না

এই দেশের সাথে আপনি তুলনা করেন এদের সাথে খেলতে আসবেন আপনি কিসের ভিত্তিতে খেলতে আসবেন আপনি প্রত্যেকটা জিনিসের এ এক মিলিয়ন পার্সেন্ট পিছনে আমেরিকা থেকে এই দেশের সাথে খেলতে চান আপনি

You cannot bounce back because these are the cancer of your family. So if you see someone, serious toxic in your family as a wife, if you can get rid of her immediately, if you do not because you got kids, you have to keep her, try to maintain her with the consultation or counseling, something like that. Because toxic individual, man or woman, are the most cancerous individuals a human being in anywhere on this planet, ladies and gentlemen. So that's the bottom line. You see this?

ংস হয়েছে আমাদের মতো একজন মানুষ আওয়ামী লীগে ছিল না যে ওভারসি করতে পারে আমরা এই সরকারের সম্বন্ধে বলেছি বলে নেই বলতেছি এগুলো যদি সরকার গুরুত্ব দেয় দিচ্ছে তারা তারা আমাদের আমার প্রা নেয় সরকার এই সরকার কিন্তু দেখেন নাম দেয় না ক্রেডিট দেয় না এটা হচ্ছে কারণ তারা রাষ্ট্র পরিচালনা আসতো নীতি নির্ধারক খুব ছোট লোক প্রকৃতির কয়েকজন মানুষ আছেন ভেরি ভেরি লোক আমরা আছেন এরা নিজেকে বড় মনে করে এবং এরা খুব এই ছোট মন মানুষকে অনেকের আছে যাদেরকে আপনারা গুরু মনে করেন ভাই এটা বলে রাখা ভালো এবং খুব সত্য কথা বলছি আমি আজকে উইচ ইস ইউনো ইফ ইউ আর কোয়ালিফাইড নো ওয়ান ক্যান স্টপ ইউ নো ওয়ান যোগ্য ব্যক্তিদেরকে কেউ থামিয়ে রাখতে পারে না আজ অথবা কাল কনসপাইরেসির শিকার হয়ে কিছুদিন থেমে থাকতে পারে একটা জায়গাতে তার গতিটা স্লো হতে পারে বা স্লো যেটা আমরা বলি বাংলাতে হতে পারে কিন্তু তাকে আটকে রাখার ক্ষমতা পৃথিবীর কারণে টেক সাম নেইমস আই ওয়ান টু বি কাজ আমি বলি আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে আমার টেস্ট বাই ইচ এভরি সিঙ্গল পার্সন ইন্ডিভিজুয়াল টেস্টেড বাই মি আই ক্যান গিভ ইউ সার্টিফিকেট বা দেয়ার ক্যারেক্টার পার্সন ক্যারেক্টার ট্রাস্ট মি পক্ষে অনেক সময় কাজ করে সুতরাং তাদেরকে আমি নষ্ট করার আমার ব্যক্তিগত কারণে আমি মনে করি যখন দেশের স্বার্থ হবে মনে রাখবেন বারবার বলছি আমি যদি দেখি আপনি আমার আপনি আমার দুঃশ্মন কিন্তু আপনি দেশের বৃহত্তর স্বার্থে ইউ আর ইউ আর ভেরি ইম্পর্টেন্ট ইউ আর এন ইম্পর্টেন্ট পার্সেন my my enemy. I'll let you go. Because my national interest is way bigger than my personal interest. is personal That's why. এখন আমি আপনাদেরকে বলি এই খবরটা ডেঞ্জার ইস অভার ফর শেখ হাসিনা এখন কথা হলো এই ঘটনাটা কিভাবে american administration particularly doj the america the department of justice how they will pursue that or if they are going for prosecute him for this money laundering and if anything happens there are some laws then he is in trouble absolutely not only in the united states but also around the world and in bangladesh too so think about that and when it when fbi involved in it it means there is an interest of the united states there is so what does it mean he is in trouble right now absolutely trouble A

যে ফরেন সেক্রেটারি বা ফরেন মিনিস্ট্রি বলি অন্যান্য আমেরিকাতে আমরা ইংল্যান্ডে আমরা বলি ফরেন অফিস ফরেন অফিস মিনস মন্ত্রণালয় এফ সি ও বলে ইংল্যান্ডের আর এখানে বলে স্টেট ডিপার্টমেন্ট বিশ্বাস করেন এদেশের যত প্লেন আছে A helicopter say one of the sheriff. Bord over the shit night, be. over the big cut of the shed. Bishash. It's not how do this is how they operate their stuff. This guy is in trouble right now. They said evidence. Evidence. It's not the suspect or there's a the suspicious activities. they provided evidence and well-documented evidence. Now, think about that. If it is not true, what could happen? How Saji could bounce back and go over the State Department or sorry DOG I mean, Department of Justice.

বসতে পারবে না করে উনি উনি এখন খালি এটো নিজের ফোন আর এটো নিজের চিঠি আর এখন নিজের দরজার মধ্যে নক করা এটা এদেশে নক করে না এভাবে আমি একটা উদাহরণ দিলাম মানে কারণ কি জানেন কারণ এদেশে ধরেন আমি রাস্তাতে আমাকে পুলিশের ধরে নিয়ে গেছে কোন কারণ ছাড়াই

কি করে জানেন কালো মানুষ যারা আছেন পুলিশের সাথে ব্যবহার করে গ্রেপ্তার করে কেন গ্রেফতার করে করলি তো পয়সা এখানে তার কোন কাজ হয়ে গেল অবৈধভাবে গ্রেফতার করা কাউকে গ্রেপ্তার করতে পারবেন আমি কিছুই করি নাই গালি করে গ্রেফতার করা জানাই দেশে গালি গালাস করতে না আপনি গালি করে চলে গেলেন পুলিশ আপনাকে বাধ্য করবে এমন কিছু করা যেটা আপনাকে গ্রেপ্তার করতে পারে এরা গ্রেফতার করতে পারবে না সে কারণ ইস আমি উদাহরণ দিলাম আপনাকে কল্পনা করেন যে এফবিআই দিস টাইম আমি বলছি না শেখ হাসিনা আপনাকে আমি একটা দুইটা বছর ধরে বলতেছি প্লিজ এমপ্লয় মি এজ এন অ্যাডভাইজার আমাকে একজন উপদেশা হিসাবে নেন আমি প্রপোজ করেছিলাম কিভাবে শেখ হাসিনা বাংলাদেশের কুইন হিসাবে প্রত্যেকটা গড়ে গড়ে উনি থাকতে পারবেন আমি তো বারবার বলছি প্রতিদিন বলছি আমি চলে আপনাকে যেতেই হবে বিকজ ইউ কমিটেড ক্রাইমস এগেন্স্ট বাংলাদেশ বাংলাদেশ ইজ ইউ লুট দ্য কান্ট্রি দ্য ট্রেজারি আই মিন ইউ ডেস্ট্রয় আওয়ার ইনস্টিটিউশনস যেতে আপনাকে হবে আমি শুধু যদি পড়েন বিস্তারিত আমি

in the united kingdom there will be life changing experience for entire family শেখ হাসিনা পরিবারের ডাকাতীর প্রমাণ পাওয়া যাচ্ছে আপনারা ডাকাত ছিলেন আপনারা শেফ ডাকাতী করেছেন এই দেশে সম্প্রতি বিদেশি একটা মিডিয়া সোর্সে বাংলাদেশের বিভিন্ন পত্র-পত্রিকা নিউজ করেছে সেটা নিয়ে কথা বলতে চেয়েছি কিন্তু তার আগে একটা কথা একটু জরুরি ভাবে বলা দরকার শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেন শেখ হাসিনা শাসন আমলকে ফ্যাসিবাদ বলেন কেউ কেউ আমি কনটেস্ট করেছি বিশেষ করে 2018 সালের পর থেকে এটা আপাদমস্তক একটা মাফিয়া গ্যাং ক্রিমিনাল গ্যাং যার কাজ হচ্ছে অর্গানাইজড ক্রাইমের মাধ্যমে এই স্টেটের ক্ষমতাকে ব্যবহার করে ডাকাতি করা জাস্ট ডাকাতি করেছেন ওনারা ওনারা ডাকাতের বেশি কিছু ছিলেন না এর মধ্যে শেখ হাসিনা পরিবার তার সাথে কিছু তথাকথিত রাজনীতিবিদ ব্যবসায়ী আমলা পুলিশ এরকম একটা নেক্সাস তৈরি করে অর্গানাইজড ক্রাইমের মাধ্যমে স্টেটের পাওয়ারকে ব্যবহার করে তারা এই কাজগুলো করেছেন তখন শেখ হাসিনাকে যখন আমরা ফ্যাসিস্ট বলি বহুবার বলি এতে হিটলার মুসলিনিকে অপমান করা হয় আই বিলিভ দ্যাট আমি বহুদিন থেকে কথাটা বলছি আমি আবারও আজকে উল্লেখ করলাম এই ডাকাতদের ডাকাতি আসলে আমাদের সামনে আনা দরকার সেই ডাকাতির প্রমাণ খোঁজা দরকার এবং এই ডাকাতিকে ওভারলুক করা যাতে না হয় সাম্প্রতিক সময় যেটা হয়েছে শেখ হাসিনা যাওয়ার সময় ভয়ঙ্কর রকম হত্যাযজ্ঞ চালিয়ে পালিয়েছেন বলে তার এই মানবতা বিরোধী অপরাধ নিশ্চিতভাবে ফিনান্সিয়াল করাপশনের তুলনায় এগুলো অনেক বড় অপরাধ কিন্তু ওগুলোই আমাদের অনেক বেশি মাথায় আছে কিন্তু এই ডাকাতি যেটা আমাদের অতীতের সঞ্চিত সম্পদ ধ্বংস করেছে তার সময়ে যেটা বর্তমান ছিল পনেরো বছরের সম্ভাবনা শেষ করেছে নট অনলি দ্যাট আমাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়ে চলে গেছেন এই ডাকাতরা শেখ ডাকাতরা ইয়াস শেখ পরিবার শেষ পর্যন্ত ডাকাতে পরিণত হয়েছেন এবং এই ডাকাতরা বিদেশে থাকা তাদের একজন সদস্য পসের দিকে যিনি ব্রিটিশ নাগরিক ব্রিটিশ এমপি দীর্ঘদিন থেকে সেখানে রাজনীতি করেন তাকেও ডেকে নিয়ে লুটের সঙ্গী করেছেন এই ডাকাতদেরকে নিয়ে আমাদের এদের ডাকাতি নিয়ে আসলে আমাদের ভালোভাবে কথা বলা দরকার যেমন এখানে যে রিপোর্ট এসছে আমি একটু মানব জমিন থেকে পড়ছি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সাজিবাজ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক নিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এফ বিআই প্রসঙ্গে মনে পড়লো এফ বি আই শেখ হাসিনার খুব প্রিয় প্রতিষ্ঠান কখনো কখনো সিলেক্টিভ সেটা হচ্ছে যেন আরাফাত রহমান কোকোর কিছু টাকা ফিরিয়ে আনানো নিয়ে প্রচুর ব্যবহার করেছেন অতি সামান্য টাকা নিয়ে খুব ব্যবহার করেছে সো তাদের পেয়ারের এফবিআই বলছে কথাগুলো সংস্থাতে লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস এর বর্ষিয়ান লিন্ডা স্যামুয়েলস বিশেষ লয় এজেন্ট লাফ রিফার্টের সঙ্গে যোগাযোগ করেন এবং দেখান যে দেখেন যে তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে নয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন এখানে যেটা বলা হয়েছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্ছুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব আদের জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম না প্রকাশ করার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান শাহিনা জয়ের বিরুদ্ধে দায়ের করা মামলাটি অধিকত তদন্তের জন্য পাঠানো হয়েছে সতেরো ডিসেম্বর দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন হাসিনা জয় ও শেখ হাসিনার বোন শেখ রেহানা রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এবং অন্যরা নয়টি উন্নয়ন প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সাত বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন সূত্র জানিয়েছে যে নয়টি প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আশ্রয়ন এবং বেবজা ও বেজার অধীনে অন্যান্য প্রকল্প সাত বিলিয়ন ডলার মধ্যে শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাত করা হয়েছে বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তে ব্রিটেনের এমপি টিউলিপ সিদ্দিকের নাম তার পরিবারের তালিকা রাখা হয়েছে টিউলিপের খালা বিশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দক্ষিণ এশিয়ার দেশটিতে এখন দুর্নীতি দমন অধিশ কমিশনের অধীনে তদন্তের মুখোমুখি এরপর আরো বিস্তারিত আছে কিভাবে সজিৎ জয়ের নামে হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাঙ্ক ব্যবহার করে নিউ ইয়র্ক ওয়াশিংটন ডিসি এবং লন্ডনে অর্থ স্থানান্তরিত করার সামনে সো তারা কিভাবে সেল কোম্পানি খুলছে খুলে সেগুলো করছে তিনশো মিলিয়ন ডলার কোনো টাকা না আসলে যদিও ত্রিশ কোটি ডলার আমরা এভাবে যদি বলি অনেকের কাছে একটা বিরাট অঙ্কের টাকা বিরাট অঙ্কের টাকা এই মুহূর্তে চার হাজার কোটি টাকার মত কিন্তু এদের কাছে এগুলো কোনো অঙ্ক না কারণ দুর্নীতি বিরুদ্ধে যে শ্বেতপত্র কমিটি তৈরি হয়েছিল ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে তাদের গবেষণা থেকে আমরা জানতে পেরেছি গত পনেরো বছরে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার শুধু পাচার হয়েছে এটা পাচার হওয়া অর্থের কথা লুটপাটের অঙ্ক আরও অনেক বড় পাচার হয়েছে দুশো বিলিয়ন ডলার এই দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলারের পাচারকৃত অর্থের একটা বিরাট অংশ আসলে শেখ পরিবারের ডাকাতদের অ্যাকাউন্টে গেছে তারা ডাকাত আসলে এই কথাটা আবারও বলছি ওই ডাকাতদের অ্যাকাউন্টে গেছে বিরাট একটা অংশ কারণ আমরা সামনে যাদেরকে দেখেছি টাকা লুট করছেন এস আলমকে দেখছি আজিজ খানকে দেখছি যাবতীয় সুবিধা যাদেরকে দিয়েছে সালমানে ফ্রমান যতজন আছেন অনেক আছেন এরা তো এই সুবিধা এমনি এমনি পায়নি তাদের ট্রেড অফ ছিল তার একটা বিরাট হিসা শেখ পরিবারের ডাকাতদের কাছে গেছে কোনো সন্দেহ নাই আমরা বর্তমান বাংলাদেশে তাদের এই মানবতাবিরোধী অপরাধগুলো তো বিচার করবোই আমরা ইনফ্যাক্ট এই যারা মূলত আর্থিক খাতে ডাকাতি করেছে সালমান এফ রহমান সবচেয়ে ডাকাতদের একজন তিনি কাস্টাডিতে আছেন অনেকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে অনেকগুলোর সাথে তারা জড়িত থাকতেই পারেন কিন্তু এই ফিনান্সিয়াল করাপশনটা আমার মনে হয় ওই ঘটনাগুলো সে প্রমাণ করাও অনেক ক্ষেত্রে সহজ হবে আমাদের উচিত হবে এগুলোর সুষ্ঠু তদন্ত করা দীর্ঘদিন পরে হলো দুদক তৈরি হয়েছে দুদক তৈরি হওয়া এতদিন উচিত হয়নি বলে আমরা অনেকে মনে করি এবং যিনি দুদকের চেয়ারম্যান আছেন অত্যন্ত অত্যন্ত উল্লেখযোগ্য এবং অনুসরণযোগ্য একটা কাজ করেছেন তিনি তার সম্পত্তির হিসাব দাখিল করেছেন অসাধারণ আমরা তাকে সাধুবাদ জানাই আমরা আশা করি তার মতো একজন মানুষের নেতৃত্বে ট্রুলি দুদক এই জায়গাগুলোর সুষ্ঠু তদন্ত করবেন এবং একটা তদন্ত বিচারিক প্রক্রিয়ার জন্য নির্দেশ করা কিন্তু খুবই জটিল ব্যাপার তুলনামূলকভাবে আমরা শ্বেতপত্র প্রণয়ন কমিটি যে ধরনের তদন্ত করেছেন তাতে অনেক বেশি গভীর তদন্ত হতে হবে এবং সেই তদন্তের মাধ্যমেই এদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং দ্রুত তাদের বিচার করতে হবে আমরা যেন একটা বিচার করতে গিয়ে আরেকটা বিচার না দর্শক শুধু যুক্তরাষ্ট্র নয় সব জায়গা থেকেই এবার ব্যান্ড হবে শেখ এবং এই যে কি একটা নাজেয়াল অবস্থা হতে চলেছে আগামীতে সেটা নিজেই সে বুঝতে পারবে এবং তিনি যে চিন্তা ভাবনা করেছিল যে আসলে মোদিকে দিয়ে আমাদের বাংলাদেশে তিনি প্রবেশ করবেন এবং মোদির প্রভাব খাটিয়ে এই কাজটা করবেন কিন্তু আলটিমেটলি দেখা গেল মোদি আসলে সবার কাছে ধরা এদিকে বাংলাদেশ এদিকে চীন এদিকে পাকিস্তান সবাই ঘিরে ধরেছে এই বাংলাদেশকে এদিকে মায়ানমার সবাই এবার তাদেরই যেন নাকানি চোবানি হয়ে যাচ্ছে অন্যান্য দেশ কোন দেশের সঙ্গে তার টলারেন্সের কোনো সম্পর্কই নেই জিরো টলারেন্স চীন তাদের কোনো পণ্য দেয় না নেয় না এরকম একটি অবস্থা তাদের তাহলে যদি সব জায়গায় সব জায়গার যদি দেশগুলো এবার চাপিয়ে ধরে ভারতকে অবস্থা কিন্তু খারাপই আছে এবার এই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে ডক্টর ইনোস খুব ভালো কিছু করতে পারবে বাংলাদেশের জন্য তবে তাকে সুযোগ দেওয়া দরকার সাধারণ এই ব্যাপার আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কর্মসূচি জানিয়ে দিন আজকে একটু পর্যন্তই চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধুদের পাশে থাকুন আল্লাহ হাফেজ